আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মা, তুমি কত খেয়াল রাখো।
আর দুপুরে খাবার জন্য আলাদা করে বেঁধে দিয়েছি।
জানো মা, সব গয়লার ছেলেরা যা কিছু নিজের নিজের ঘর থেকে খাবার জন্য নিয়ে আসে, আমরা সব একসঙ্গে করে মিলিয়ে নিই, তারপর একসাথে মিলে খাই।
সে তো ভালো কথা, তুমি হাত মুখ ধুয়ে তৈরি হয়ে নাও, আমি রান্নাঘরে তোমার জন্য খাবার বাড়ছি। হুম। <laughs>
ভগবানের প্রসাদ।
ছি, বাসি মুখে ভগবানের প্রসাদ কি কেউ খায়?
আমার মিষ্টি মা, শরীরের কি, মন তো পবিত্র। মা, মন পবিত্র হলে স্নান টানের কোনো দরকার হয় না। তুমি জিজ্ঞেস করো তোমার ভগবানকে, ওর পবিত্র শরীরের ভক্তের চেয়ে পবিত্র মনের ভক্ত অধিক প্রিয় কি না? হ্যাঁ।
ছি। হ্যাঁ।
আরে কৃষ্ণ, এই দেখো কত বড় বক! হায় ভগবান, এ তো কোনো বক নয়, এ তো কোনো রাক্ষস যে বক সেজে এসেছে।